থাকবো না আমরা এই বাসায়, আমরা থাকবো না। চলো চলো, তোমার বাবু নিচে, চলো। ঠিক আছে, আমরা এই বাসা থেকে বের হয়ে যাবো, আমরা একদমই থাকবো না এই বাসায়।
কি হয়েছে? চিল্লাইতেছো কেন?
ওই চিল্লাবো না কি করবো, আমরা চলে যাবো। কান্না করতে হবে না, চলো আমরা এক্ষুনি চলো।
দাও বাবুরে দাও, আগে বাবুরে
বাবুরে দাও, আমরা বলছি না যাবো, থাকবো না আমি। বাবুরে নিয়ে যাবো।
আচ্ছা আগে বাবুরে দাও, বাবুরে দিয়া তারপরে কথা বলো কি হয়েছে এবার বলো। চিল্লা চিল্লি করতেছো কেন, আগে বলো কি হয়েছে।
তিশু, তোমারে বলতেছি যে ভুল বোঝাবুঝি হয়েছে, এছাড়া আর কিছু না। প্লিজ তুমি বাসায় চলে আসো, আমরা বাসায় আসার পরবর্তী সবকিছু নিয়ে কথাবার্তা বলি। সামি বাসায় আসছিল, সামি বাসায় এসে নিয়ে খুঁজে গেছে তোমারে, আমাদের জিজ্ঞেস করলো সবাই, ও সবকিছু শোনার পরে সামি পর্যন্ত বললো যে হচ্ছে গিয়ে আসলে ভুলটা তোমার। তো যাই হোক, ভুল তোমার না, আমি স্বীকার করতেছি আমারই ভুল। তারপরে তুমি বাসায় চলে আসো, আমার আর কোনো কিছু তোমার বলার নাই। আমি কি বলবো আসলে বুঝতেছি না।
আবারও আহাদের সাথে ঝগড়া লেগে চলে গেলেন বাবার বাড়িতে তিশা। লাইভে এসে নিজের মুখেই জানালেন আহাদ। আহাদ বললেন, অল্প একটু ঝামেলার কারণে আবারও চলে গেছে তিশা। আর তিশা চলে যাওয়ার ভিডিওটাও কিন্তু সবার সাথে শেয়ার করে নিয়েছে আহাদ। আর সেখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে তিশা ব্যাগ গুছিয়ে আলিশাকে নিয়ে চলে যাচ্ছিল। আটকানোর অনেক চেষ্টা করেছে আহাদ, কিন্তু আটকাতে পারেনি। আবারও ঝগড়া করে আহাদের সাথে রাগ করে বাবার বাড়িতে চলে গেছে। এবার জানিয়ে দিয়েছে আহাদের সংসার নাকি সে আর কখনোই করবে না। একবার আহাদকে মাপ করে আহাদের বাসায় চলে আসছিল, কিন্তু বারবার তো আর মাপ করা যায় না। সব সময় এরকমটা করতে থাকলে আহাদ আর কখনোই নাকি তিশা বাসায় ফিরবে না, আহাদকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। আর তিশা সবসময় রাগ করে চলে যায় না, কিন্তু বেশি ধরনের ঝামেলা হলেই কিন্তু চলে যায়। কিছুদিন আগেও কিন্তু তিশা তার বাবার বাড়িতে চলে গিয়েছিল আহাদের সাথে রাগ করে। আহাদ বিয়ে করা নিয়ে অনেক তোলপাড় চলে দিয়েছিল। আহাদ বিয়ে করতে চেয়েছিল, কিন্তু তিশার মন খারাপ আর রাগ দেখে তিশা বাসা ছেড়ে চলে যাওয়ার কারণে আহাদ আর সেই বিয়েটা করতে পারেনি। তাই তো নিজের ভুল বুঝে তিশার কাছে মাপ চেয়ে আর তিশার বাবা মার পায়ে ধরে তিশাকে বাসায় ফিরিয়ে নিয়ে আসছিল। আবারও কিন্তু ঝগড়া লেগে তিশা চলে গিয়েছে তার বাবার বাড়িতে। আর এবার কি হবে তাহলে, তিশা কি আদৌ আহাদের সংসারে ফিরে আসবে নাকি ফিরে আসবে না, সেটা কিন্তু এখনও বলা যাচ্ছে না। সবাই তো বলা বলি করছে আহাদের কাছ থেকে তিশা চলে গেলে অনেক ভালো হবে, কারণ আহাদ তিশার সাথে থাকার যোগ্যতাই রাখে না। তিশা যে পরিমাণের চালাক মেয়ে, সে চাইলে আরও ভালো ভালো বিয়ে করতে পারবে। আহাদ সবসময় নাকি মেন্টালি প্রবলেম দেখিয়ে তিশার কাছ থেকে অনেক কিছু আদায় করে নেয়, যেমন বিয়ে করার দাবি সব কিছুই তিশার কাছ থেকে অনুমতি নিয়ে নেয়। তো এবার কি তিশা আসবে না না আসবে সেটার অপেক্ষায় রইল।